গদখালী বাংলাদেশের ফুলের রাজধানী হিসাবে পরিচিত। যশোর জেলা শহর থেকে বেনাপোলের দিকে ১৮ কিলোমিটার এগুলাই গদখালী বাজার। গদখালীতে আসা ফুলগুলো যশোর থেকে ২৫ কিলোমিটার দূরে ঝিকরগাছা ও শার্শা থানার ৯০টি গ্রামে প্রায় ৪,০০০ বিঘা জমিতে চাষ করা হয়। ঝিকরগাছা ও শার্শা থানার গ্রামগুলো রাস্তার দুই পাশে দিগন্ত বিস্তৃত জমিতে লাল, নীল, হলুদ, বেগুনি আর সাদা রঙের ফুলের সমাহার দেখে মনোমুগ্ধের মতো তাকিয়ে থাকতে হয়। এছাড়া ফুলের সুঘ্রাণ, মৌমাছির গুঞ্জন আর রঙিন প্রজাপতির ডানায় ভর করে এখানে আসে চিরন্তন সৌন্দর্যের বার্তা। দিগন্তজোড়া জমিতে চাষ করা হয় রজনীগন্ধা, গোলাপ, জারবারা আর গাঁদা ফুল। সেখান থেকে ফুলগুলো সংগ্রহ করে গরুর গাড়ি কিংবা সাইকেলে করে গদখালী বাজারে নিয়ে আসা হয়। গদখালী থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় ফুলের রাজধানীর সৌরভ। গদখালী যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। এখন প্রায় সারা বছরই বাহারি ফুলের সৌন্দর্য দর্শনার্থীদের বিমোহিত করে।